সুশীলা কার্কি নেপালের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী, যিনি আইনের পথে হেঁটে আস্থার প্রতীক হয়ে উঠেছেন। দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে তার দৃঢ় অবস্থান জনগণের হৃদয়ে স্থান করে নেয়। তিনি রাজনীতিক নন, কিন্তু নেতৃত্বে এনে দিয়েছে সততা ও স্বচ্ছতার বার্তা। অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে তার দায়িত্ব হল ন্যায়ভিত্তিক নির্বাচন নিশ্চিত করা। সুশীলা কার্কির নেতৃত্ব আজ নেপালের জন্য একটি নতুন আশার আলো।
যখন ইতিহাস থমকে দাঁড়ায়, তখন কিছু মানুষ এসে তাকে নতুন করে লিখে দেন। আর যখন জাতির আস্থা ডুবে যায় রাজনীতির ঘোলা জলে, তখন এক আস্থা প্রতিমূর্তি হয়ে ওঠে কেউ, যিনি আসেন তা শাসন করতে নয়, নেতৃত্ব দিতে। সুশীলা কার্কি তেমনই এক নাম। তিনি কোনো প্রচলিত রাজনৈতিক দলে ছাড়াই বড় বরং বেড়ে উঠেছেন আইনের ছায়া, ন্যায় বিচারের আলোয়। আজ তিনি নেপালের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী, একজন অন্তর্বর্তীকালীন নেত্রী, কিন্তু তার আগমন যেন স্থায়ী এক আশার জন্ম দিয়েছে। সুশীলা কার্কির জন্ম উনিশশো বাহান্ন সালের সাতই জুন নেপালের পূর্বাঞ্চলের বিরাটনগরের এক সাদামাটা কৃষি পরিবারে। শৈশবে তার চোখে ছিল বড় হওয়ার স্বপ্ন, তবে সেই স্বপ্ন রাজনীতির জাঁকজমক নয়, বরং ন্যায়ের পথে হাঁটার। তার শিক্ষা জীবনে শুরু হয় বিরাটনগরের মহেন্দ্র মোরাং ক্যাম্পাসে, যেখান থেকে তিনি স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপর আসেন ভারতের বারাণসী শহরে, যেখানে বানারস হিন্দু বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। এরপর নেপালে এবং ত্রিভুবন বিশ্ববিদ্যালয়ে আইন বিষয়ে পড়াশোনা করেন। তার আইনজীবী হিসেবে পথ চলা শুরু হয় উনিশশো উনআশি সালে। তিনি শুধু একজন দক্ষ আইনজীবী ছিলেন না, ছিলেন একজন জননেতা সম্পূর্ণ কণ্ঠ। তিনি সেই সময় মানুষদের পক্ষে দাঁড়াতেন, যাদের কণ্ঠ সাধারণ আদালতে দরজায় পৌঁছায় না। ধীরে ধীরে তার নিষ্ঠা, সততা ও পেশাদারিত্ব তাকে নিয়ে আসে বিচারপতির আসনে। দুই হাজার নয় সালে তিনি সুপ্রিম কোর্টে অস্থায়ী বিচারপতি হিসেবে নিযুক্ত হন এবং দুই হাজার দশ সালে পূর্ণাঙ্গ বিচারপতি হিসেবে নিশ্চিত হন। তার আসল পরিচয় স্পষ্ট হয় দুই হাজার ষোলো সালে, যখন তিনি নেপালের প্রথম নারী প্রধান বিচারপতি হিসেবে শপথ নেন। সেই পদে তিনি ছিলেন মাত্র এক বছরের জন্য, কিন্তু এই এক বছরে তিনি নেপালের বিচার ব্যবস্থায় যে সাহসিকতার ইতিহাস রচনা করেন তা আজও উচ্চারিত হয় শ্রদ্ধাভরে। তিনি স্পষ্ট ভাষায় বলেন, আইন কোনো দলের নয়, ক্ষমতারও নয়, এটি মানুষের জন্য। তার সময়কালে তিনি সরকারের দুর্নীতির বিরুদ্ধে রায় দিয়েছেন, প্রশাসনিক অনিয়মে হস্তক্ষেপ করেছেন এবং একাধিক উচ্চপদস্থ ব্যক্তির অপসারণে ভূমিকা রেখেছেন। এই জন্য তাকে পার্লামেন্টে অনাস্থার মুখেও পড়তে হয়েছিল, কিন্তু জনগণের অকুণ্ঠ সমর্থনে সে প্রস্তাব ভেস্তে যায়। দুই হাজার সতেরো সালে প্রধান বিচারপতির দায়িত্ব থেকে অবসরে যাওয়ার পর তিনি আবার ফিরে যান সাধারণ জীবনে, নিঃশব্দ নিরালায়। কিন্তু সময় তাকে আবার ডাকে দেয়। দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে যখন দেশের রাজনীতি জনবিচ্ছিন্ন হয়ে পড়েছে, যখন রাজধানীর রাজপথে তরুণ প্রজন্ম সোচ্চার হয়েছে দুর্নীতি, অনিয়ম আর সামাজিক বৈষম্যের বিরুদ্ধে, তখন জনগণের আস্থার প্রতীক হিসেবে আবির্ভূত হন সুশীলা কার্কি।
অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্তে রাষ্ট্রপতি যখন নিরপেক্ষ, সাহসী ও অভিজ্ঞ কাউকে খুঁজছিলেন, তখন দেশ আবার তাকিয়েছিল তার দিকেই। বারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইতিহাসের পাতায় সেদিন সোনার অক্ষরে লেখা থাকবে, সুশীলা কার্কি শপথ নিলেন নেপালের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে। যদিও তার সরকার একটি অস্থায়ী সরকার, মূল লক্ষ্য হলো আসন্ন নির্বাচন আয়োজন করা এবং সেই সময় পর্যন্ত রাষ্ট্র পরিচালনা করা। তবুও তার এই নেতৃত্ব বহু মানুষকে আশাবাদী করে তুলছে। আজ তিনি যে আসনে বসে আছেন তার ক্ষমতায় নয়, দায়িত্বে। তার সামনে রয়েছে দুরূহ পথ, রাষ্ট্র পরিচালনার পাশাপাশি জনগণের খোয়ানোর বিশ্বাস ফিরিয়ে আনা, প্রশাসনের স্বচ্ছতা নিশ্চিত করা, রাজনৈতিক হস্তক্ষেপ থেকে রাষ্ট্রযন্ত্র মুক্ত করে রাখা এবং আসন্ন নির্বাচনকে অবাধ ও নিরপেক্ষভাবে সম্পন্ন করা। সুশীলা কার্কি রাজনীতিবিদ নন, কিন্তু আজ তিনি দেশের রাজনৈতিক পরিত্রাণে কেন্দ্রবিন্দু। তিনি নেত্রী নন, কিন্তু হয়ে উঠেছেন অনুপ্রেরণা। তার এই যাত্রা কেবল নারীর ক্ষমতায়নের প্রতীক নয়, বরং একটি সমাজের, একটি দেশের আত্মবিশ্বাস ফিরে পাওয়ার গল্প। নেপাল এখন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। সামনে রয়েছে বহু অনিশ্চয়তা, বহু চ্যালেঞ্জ, কিন্তু সেই পথের শুরুতে একজন নারী দাঁড়িয়ে আছেন, যিনি বিশ্বাস করেন আইন, ন্যায় ও সত্য শেষ পর্যন্ত জয়ী হবে। তার হাত ধরে যদি নেপাল তার হারানো সম্মান ও স্থিতি ফিরে পায়, তাহলে একদিন ইতিহাস লিখবে, একজন বিচারক এসেছিলেন যিনি নেপালে নতুন করে বিচার শেখালেন। Bureau report, news Tatkal twenty four.